শীতকালে কিন্তু পায়ের গোড়ালি ফেটে যায়, পায়ের চামড়াগুলো শুষ্ক হয়ে যায়, হাতের চামড়া ওঠে এবং হাত পায়ের চামড়া শুষ্ক হয়ে এমন একটা অবস্থা হয়ে যায় যে হাতে এরকম জাস্ট নখ দিয়ে ঘষা দিলেই, পায়ে নখ দিয়ে ঘষা দিলেই কিন্তু সাদা যে দাগ পড়ে যায় একটা, এবং এটা দেখতে কিন্তু অনেক বাজে লাগে। আর এই জন্যই কিন্তু এই অ্যান্টি ক্র্যাকিং ফুট ক্রিমগুলো, যেগুলো পায়ের এই ফাটাটাকে একদম রিপেয়ার করবে এবং জায়গাটাকে আর ফাটতে দিবে না, আর সেই সাথে কিন্তু পায়ের গোড়ালি এবং পায়ের চামড়াগুলোকে অনেক সফট এবং মোলায়েম করবে। আর হাতের যে চামড়াগুলো ওঠে, জাস্ট রাতে ঘুমানোর আগে অথবা কোথাও যাওয়ার আগে হাতে এইভাবে জাস্ট ক্রিমটা মেখে নেবেন, দেখবেন যে হাতের চামড়া ওঠাটা কিন্তু এটা সেভ করে। আর এই ক্রিমটাতে কিন্তু ময়শ্চারাইজারও দেওয়া আছে, ভাবা যায় একটা প্রোডাক্টে কত কিছু। এবং এইটা থাকার কারণে কিন্তু হাত এবং পায়ের যে শুষ্ক চামড়াগুলো আছে সেগুলো কিন্তু দেখবেন যে আর শুষ্ক থাকবে না, নখ দিয়ে টান দিলেও কিন্তু সাদা যে দাগগুলো আছে এগুলো আর ভিজিবল হবে না। আর এই ক্রিমটা কিন্তু দুইটা ফ্লেভারের হয়ে থাকে, একটা হচ্ছে পিচ ফ্লেভার এবং আরেকটা হচ্ছে লেমন টাইপের একটা ফ্লেভার। আর এটাতে কিন্তু ময়শ্চারাইজারও আছে। দেখেন একটা প্রোডাক্টে কত কাজ, হাত এবং পায়ের চামড়াগুলোতে যখন আপনারা জাস্ট এইভাবে লাগিয়ে রাখবেন, দেখবেন যে সেখানে আপনার এই ড্রাইনেসটা চলে গেছে, হাত দিয়ে টান দিলেও কিন্তু নখ দিয়ে টান দিলেও সাদা দাগ আর আসছে না। তো দেখেন একটা জিনিসে কত কাজ, ভাবা যায়। আগে দেখতাম মামারা যখন বিদেশ থেকে আসতো তখন এই প্রোডাক্টগুলো নিয়ে আসতো, প্রোডাক্ট কিন্তু একদম সেম, এটা কিন্তু এখন পাওয়া যাচ্ছে বাংলাদেশে আমাদের কাছেই।